এই মেয়েটা কেরা?
এটা আমার বউ। এটাই হলো সেই ঝগড়া, পিএইচডি পাস করে আইছে। আমি কি ডিভোর্স খালি দিতেই থাকুম নাকি? কি হলো, তুমি এখনো রইছ? তুমি বলে যাইবা গা, আমার আজকে ডিভোর্স দিবা কইলা, এখনো যাও নাই তুমি।
এই মেয়েটা কেরা?
এটা আমার বউ। তুমি যাইবা গা, আমি এর লেগে বিয়ে করে নিয়ে আইছি। আমি তো এক মিনিটের লেগে ঘর খালি রাখতে পারুম না। তুমি চলে গেলে আমার বউ লাগবো না, এর লেগে আমি বিয়ে করে নিয়ে আইছি। এই শোনো, এটাই হলো সেই ঝগড়া, পিএইচডি পাস করে আইছে, বুঝছো? তুমি কিন্তু ওর মতন দুর্ব্যবহার করবে না, তাইলে ওর মতন তোমার ওই যে আমার খালি ডিভোর্স দিতে দিন যাব। আমি কি ডিভোর্স খালি দিতেই থাকুম নাকি? তুমি একটু ওর লগে দুইটা দিন থাইকা ওর আচার ব্যবহারগুলো দেখা একটু শিখো। আর তুই আসস রইছস, তুই থাক, দুইটা দিন পরে তুই যাইস গে।
তুমি খালি আমার উপরে উপরে ঝগড়াটাই দেখছাও, তুমি কি আমার ভিতরে দেখো নাই? আমি যে তলে তলে তোমার এত ভালোবাসি, তোমার কি চোখে পড়ে নাই? আমি আর ঝগড়া টগড়া করবো না, তোমার যা মন ধরে তাই করো। আমার তুমি আর উপরে আমি আর হাত তুলব না।
আরে আরে, লাগবো না, না, <clears throat> পা ধরা লাগবো না। ও যাইবো না, দুইটা দিন থাকবো।
কে যাবো না কে?
আরে যাইবো না মানে যাইবো না, দুইটা দিন থাকবো। আর তুই চিনোস নাই?
না।
ওই যে ছোটকালে আমাকে বাড়িতে বেড়াইতে এসেছিল, ওই মম্পির, যে মম্পির ছোট বোন। নেও, মেহমান আইছে বাড়িতে, ঘরে নিয়ে কিছু খাইবার টাইবার দাও।
তুমি এই কথা আমাকে আগে খবর নাই।
আরে লইয়ে যাও।